দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার দাদারে আমি দেখছি আমার দাদি নাই আমার নানের আমি দেখছি আমার নানি নাই আমার আমি দেখছি চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না মরে বার বার বারে হসপিটালে নিশি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা দেয় না এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যাও এটা যা যা তুই লাথি দিয়া বাইক করে যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় না দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর চেহারা নাই আজ আর রূপ নাই আজ আর যৌবন নাই আজ ক্ষমতা নাই এমন বাদশাহ ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদ্দার উড়াইয়া দিত যার হাতের ইশারায় উঠত মানুষ বস্ত মানুষ আজ বাদশাহরা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বার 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 হসপিটালে মিসি কিন্তু দুনিয়া আমার থাকতে দেয় আমার বাপ কাউরে থাকতে দেয় না আমার বাপ দুনিয়া খেউরে থাকতে দেয় না তুমি থাকবে না তুমি থাকবে না দুনিয়ার ধোকায় পড়ো না বাপ দুনিয়ার ধোকায় পড়ো না মাকে বুঝার আজ মারা বেশ সামাল হয়ে গেছে আজ বোনেরা বেশ সামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দ দিকে না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকاندار ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদখোর সুদ ছাড়ছে না ঘুষখোর ঘুষ চাচ্ছে না নাফরমান আর জিনাকার কার বেবিচারী এরা কেউ কিছু ছাচ্ছে না বেহায়ার হায়ার বে পর্দা নারী তার অশ্লীলতার বেhaya করা ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকীর আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 අපে আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাইহিস সালামের কওমের উপরে আজাব দিন ছিল না হুদ আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না নূহ আলাইহিস সালামের কওমের উপরে দিন আজাব ছিল না আজ আমরা মালিককে পরিমাণ नाराज করছি মালিক এত বেশি नाराज আজ এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাব তো যাচ্ছে না গেছে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়া পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ ঘরে আসতি না ভাত খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা তোমার সমস্যা মা এ কথা বললে দিছে যে শোনেন হুজুর কদুর দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকে কথা বলতে পারে তার মানে গুনা তার এত মজা দিয়ে দিছে ফেসবুক তার এত মজা দিয়া দিছে ইউটিউব তার এত মজা দিয়া দিছে নর্তুকি তার এত মজা দিয়ে দিছে গুনার দৃশ্য তার এত মজা দিয়া দিছে সে মাকে ধমক দিচ্ছে রাত 10টা বাজে কিছে রাতের 3টা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখিরাত আমি নষ্ট করিলে তোমার অসুবিধা আমার জাহান্নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি اللہ ہمارے کے معاف کرے دیں اللہ ہمارے جاتی کے معاف کرے دیں